জোরে।
কে বলবে?
ওম ধৃতং প্রেম্না ১ম খণ্ড, অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রণীত। হরিওঁ। স্নেহাস্পদেষু। কলিকাতা, ৩রা চৈত্র ১৩৬৪। স্নেহের বাবা, সকল কাজেরই একটা সূচনা ও শেষ আছে। সমবেত উপাসনারও। সমবেত উপাসনা আরম্ভ হয় অখণ্ড সংহিতা পাঠের দ্বারা, শেষ হয় শান্তি বাচনের দ্বারা। উপাসনা আরম্ভ হইয়া গেলে, অর্থাৎ অখণ্ড সংহিতা পাঠ শুরু হইয়া গেলে আর কোনো কোলাহল চলিবে না, নতুন কোনো নৈবেদ্য সাজানো চলিবে না, আচার্যের আসন অতিক্রম করিয়া কেহ সম্মুখে যাতায়াত করিতে পারিবে না। এই সকল বিষয়ে কঠোর নিষ্ঠা পালন করা কর্তব্য। সমবেত উপাসনার প্রতি যদি প্রাণের প্রীতি থাকে, তবে এই সকল বিষয়ে দৃঢ়তা রক্ষা কঠিন কার্য নহে। সমবেত উপাসনা ঘড়ির কাঁটায় কাঁটায় আরম্ভ করা কর্তব্য, কারণ নির্দিষ্ট দিবসগুলির উপাসনা দেশে নানা স্থানে একই সময়ে আরম্ভ হইয়া যাইতেছে। বিভিন্ন স্থানের উপাসকদের প্রাণের আবেগের সহিত তোমাদের প্রাণের যোগ রক্ষা করিয়া চলা অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার। একই দিনে একই ক্ষণে সকল স্থানে যে অনুষ্ঠানটি হইতেছে, তাহার সূক্ষ্ম প্রভাব অতীব অসাধারণ। এক স্থানে লোকেরা যদি সময় পার করিয়া কাজ করে, তবে তাহার এই নিগূঢ় আত্মিক যোগ হইতে বিচ্যুত হয়। বিশ্বের সকলের সহিত মিলিবার জন্য তোমাদের সমবেত উপাসনা, তাই ইহাতে সময় নিষ্ঠা অত্যন্ত আবশ্যক। অখণ্ড সংহিতার যে যে অংশ সমবেত উপাসনার পূর্বে পঠিত হইবে, তাহা আগে হইতে বাছিয়া নেওয়া কর্তব্য। অখণ্ড সংহিতা তোমাদের পক্ষে নিত্য পাঠ্যশাস্ত্র, কিন্তু ইহাতে এমন বিষয়ের উপদেশও রহিয়াছে, যাহা সমবেত উপাসনার প্রাক্কালে পাঠের মধ্যে কোনো পৃথক সার্থকতা নাই। সাধারণ বিচার বুদ্ধি দ্বারা যেই যেই অংশকে সমবেত উপাসনার আবহাওয়ার সৃষ্টির কাজে সহায়ক মনে হইবে, পূর্বাহ্নে তাহাই বাছিয়া রাখিয়া দিবে। সমবেত উপাসনার প্রাক্কালীন অখণ্ড সংহিতা পাঠ অবস্থা বিশেষে 10, 15 বা 20 মিনিট পর্যন্ত চলিতে পারে।
অনিশ্চিতভাবে অনির্দিষ্টকালের জন্য চলিতে পারে না। অখণ্ড সংহিতার অখণ্ড পাঠ করিতে চাহ তো সংকল্প করিয়া কোনো বিশেষ সময়ে সূর্যোদয় হইতে সূর্যাস্ত পর্যন্ত চালাইতে পারো, কিন্তু সমবেত উপাসনার প্রাজ্ঞাংশ রূপে যখন অখণ্ড সংহিতার পাঠ, তখন তাহা অতি দীর্ঘকাল ব্যাপিয়া হইবে না। অখণ্ড সংহিতার 2-10টি উপদেশ পড়িতে পড়িতে ও শুনিতে শুনিতে মনের মধ্যে যখন উপাসনার অনুকূল পবিত্র ভাবের উদ্দীপনা আসিয়া যাইবে, তখনই পাঠ সমাপ্ত করিয়া স্তোত্র পাঠ শুরু করিবে। সমবেত উপাসনার ব্যাপারে যাহা বিহিত বিধান রহিয়াছে, স্থানে স্থানে তাহার পরিবর্তন পরিবর্ধন করিয়া কোনো নতুন প্রথার সৃষ্টি করিতে যাইও না। রামের ভালো লাগিবে সাতখানা ধর্মসঙ্গীত গাহিবার পরে সমবেত উপাসনা শুরু করিতে, শ্যামের ভালো লাগিবে কতক্ষণ নাম কীর্তন করিয়া উদণ্ড আনন্দে কাটাইবার পরে সমবেত উপাসনা ধরিতে, এই সকল ব্যক্তিগত আবদারকে এমন একটি সার্বজনিক অনুষ্ঠানের মধ্যে আমদানি করিও না। ইহা যাহা ইহাকে তাহাই থাকিতে দিও। ইহার মধ্যে নবপ্রবর্তন ও নবপ্রয়োজন করিতে যাইও না। অতীতে কোথায় কবে অসম্পূর্ণ রূপে বা বিধি বহির্ভূতভাবে সমবেত উপাসনা করিয়াছিলে এবং বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিরাও কারণবশত তাহাতে প্রতিবাদ করেন নাই, এই যুক্তিতে অতীতের ভুলগুলির সঙ্গে গোড়াভাবে লাগিয়া থাকিও না। সমবেত উপাসনাকে কখনো ঝগড়া কলহের হাতিয়ার রূপে ব্যবহার করিও না। একই নির্দিষ্ট দিনে ও সময়ের কাছাকাছি একাধিক স্থানে সমবেত উপাসনা ডাকিয়া নিজেদের মধ্যে বিরোধ বা বিশ্লেষ সৃষ্টি করিও না। সমবেত উপাসনা মিলনের মঞ্চ, এই একটি মূল কথা ভুলিয়া গিয়া গোড়ায় গলদ সৃষ্টি করিও না। এই জন্যই সমবেত উপাসনার পূর্বে বা পরে সভা সমিতি, তর্ক বিতর্ক সর্বত্রভাবে বর্জনীয়। স্থানীয় মণ্ডলীর সভা অধিবেশনের জন্য সমবেত উপাসনার দিনটিকে বাদ দিয়া তারিখ নির্ধারণ করিও। স্থূল বিশেষে অনেকগুলি অনুষ্ঠান একদিনে করিবার প্রয়োজন হইতে পারে।
যেমন কীর্তন, জনসভা, প্রদর্শনী, উপাসনা ইত্যাদি। সেইরূপ বিশেষ বিশেষ স্থলে আদিতে বা অন্তে বা আদ্যান্ত উভয় ক্ষেত্রে সমবেত উপাসনা করা যাইতে পারে, কিন্তু তাহাকে সাধারণ নিয়মের বিশেষ ব্যতিক্রম বলিয়া গণ্য করিতে হইবে। এইরূপ ব্যতিক্রান্ত অনুষ্ঠানকে নিয়মের মর্যাদা দেওয়া সঙ্গত নহে। সমবেত উপাসনান্তে প্রসাদ বিতরণকালে প্রায় সর্বত্রই একটা হট্টগোল হয়। একদিকে ইহা যেমন গ্রাম্যতা, অপরদিকে ইহা তেমন উপাসনান্তিক চিরপ্রশান্তির হানিকারক। সবল হস্তে এই উচ্ছৃঙ্খলতাকে দমন করিতে।